সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। একটা video দেখলাম আসিফ মাহমুদের, উপদেষ্টা বাংলাদেশের। আসিফ মাহমুদ সেখানে বেশ কিছু বিষয় তুলে ধরেছেন। তার মধ্যে আমি দুটো বিষয় এখানে আলোচনায় আনবো। এক নম্বর কথা বলেছেন কি, যে যদি 5ই আগস্ট শেখ হাসিনার পতন না ঘটত তারা সশস্ত্র আন্দোলনের ডাক দিতেন এবং তার প্রস্তুতিও তাদের নেওয়া ছিল। এখানে আমার প্রশ্ন থাকবে যে সশস্ত্র আন্দোলনের ডাক যদি দেন, সশস্ত্র মানে অস্ত্রসহ, তাহলে সে অস্ত্র তারা আগে থেকে জমায়েত করেছেন, অস্ত্র তারা বিভিন্নভাবে জোগাড় করে রেখেছেন, তাহলে কোটা বিরোধী আন্দোলনের জন্য অস্ত্র কোথায় পেলেন বা কোটা বিরোধী আন্দোলন করার জন্য অস্ত্রের প্রয়োজন হলো কেন? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, তিনি বলেছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে তারা 1-2 তারিখের পর থেকেই যোগাযোগ করা শুরু করে দিয়েছেন। তাহলে 1-2 তারিখে তারা কি করে বুঝলেন যে শেখ হাসিনার পতন হতে চলেছে? এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন উপদেষ্টা হিসেবে বলা হয় 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর, ওয়াকারুজ্জামান সাহেব ডক্টর ইউনূসের নামে আপত্তি তুলেছিলেন যে তার নামে অনেক মামলা রয়েছে, অনেক কেস রয়েছে তার নামে, অতএব এই ধরনের একজন ব্যক্তিকে প্রধান উপদেষ্টা হিসাবে ওয়াকারুজ্জামান সাহেব মানতে চাননি। পরে ছাত্ররা যখন একেবারে নাছোড় হয়ে থেকেছেন যে না, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই আমরা প্রধান উপদেষ্টা করতে চাই, শেষমেশ ওয়াকারুজ্জামান সাহেব বলেছেন যে আমি বুকে পাথর চেপে মেনে নিলাম, অর্থাৎ স্বাভাবিকভাবে তিনি মেনে নিতে চাননি। এই দুটো বিষয়ে আমি আলোচনা করব। তো প্রথমত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাহলে তারা কিভাবে অস্ত্র পেলেন? তার মানে কি, এই যে সাধারণ যারা ছাত্র জনতা এই আন্দোলনে যোগদান করেছিলেন তাদেরকে ব্যবহার করে সরকার পতনেরই একটা মেটিকুলাস প্ল্যান করা হয়েছিল। এবং ডক্টর ইউনূসকে যেভাবে তারা আগে থেকে যোগাযোগ করা শুরু করেছিলেন, তাহলে ডক্টর ইউনূস পিছন থেকে কলকাবজি নেড়েছেন। জাতিসংঘের যেটা মানবাধিকার কমিশনের হাই কমিশনার ভলকার তুর্ক যে সেনাবাহিনীকে নিষেধ করেছিলেন যে বাংলাদেশে ছাত্রদের আন্দোলনে যেন গুলি চালানো না হয়, দমনপীড়ন না করা হয়, এই বিষয়টি ডক্টর ইউনূসকে দিয়ে হ্যান্ডেল করা হয়েছে, এটা বোঝাই যাচ্ছে। ভলকার তুর্ককে দিয়ে, যেহেতু ছাত্ররা আগেই থেকেই ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ শুরু করেছে, ভলকার তুর্ককে তাহলে ম্যানেজ করেছেন কে? ডক্টর ইউনূস। আবার তারা তাহলে এই আন্দোলন করার জন্য অস্ত্র এনেছে, যেহেতু সশস্ত্র আন্দোলনে তারা ডাক দিত 5ই আগস্ট শেখ হাসিনার পতন না ঘটলে। এখানে আরেকটা জিনিস চলে আসছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের যিনি প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেব, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, তিনি বলেছিলেন যে 7.62 রাইফেল আসলো কোত্থেকে, তার যে বুলেট পাওয়া গিয়েছে, এটা তো বাংলাদেশের পুলিশ ব্যবহার করে না, কোথা থেকে আসলো? তাহলে এই যে অস্ত্রগুলো, যে অস্ত্র দিয়ে তারা সশস্ত্র বিপ্লব করতেন, সেই অস্ত্র নয় কি? আর ছাত্র আন্দোলন করতে গেলে, কোটার আন্দোলন করতে গেলে কেন তাদের অস্ত্রের প্রয়োজন হবে? তারা সশস্ত্র বিপ্লবের প্ল্যান পরিকল্পনা কেন করেছিলেন? কিভাবে এটা আসে? তার মানে যেটা শেখ হাসিনা প্রথম থেকে বলছিলেন যে এই আন্দোলন কোনো ছাত্র জনতার আন্দোলন নয়, ছাত্র জনতাকে সামনে রেখে ব্যবহার করে মেটিকুলাসলি এই আন্দোলন পেছন থেকে করছে কে? জামাতে ইসলামী, ছাত্র শিবির, বিএনপি, তারা পেছন থেকে কলকাবজা নাড়ছে এবং কিছু জঙ্গি সন্ত্রাসী এই আন্দোলনের সঙ্গে যুক্ত এবং কিছু নিষিদ্ধ সংগঠন, হিজবুত তাহরির মতো নিষিদ্ধ সংগঠন, তারাও ছিল। তাহলে সবাই মিলে শেখ হাসিনার পতনের জন্যই এই আন্দোলন। এই আন্দোলন কোনোভাবেই কোটা বিরোধী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল না। এটা কিন্তু এই যে আসিফ মাহমুদের এই video বার্তা আসার পরে, সামনে আসার পরে একবার ক্লিয়ার হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা ভিডিওটি শুনে নিতে পারেন। দ্বিতীয়ত যেটা বলা হচ্ছে যে ওয়াকারুজ্জামান সাহেব মানতে চাননি ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা। তিনি বলেছিলেন যে কি, যে বাংলাদেশের 30 থেকে 40% মানুষ আওয়ামী লীগ করে, আওয়ামী লীগরা তারা তো দুচক্ষে দেখতে পারেন না ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তাহলে অন্য কাউকে প্রধান উপদেষ্টা করা হোক। কিন্তু ছাত্ররা সেটা মানতে চাননি, কারণ আন্তর্জাতিক স্বীকৃতির বিষয় আছে, সেটা ডক্টর ইউনূস না হলে হবে না। আসলে ডক্টর ইউনূসের সঙ্গে 1 তারিখ থেকেই তারা যখন যোগাযোগ করতে শুরু করেছেন এবং তারা সব জিনিস ক্লিয়ার না করলেও এটা বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূস তিনি পেছন থেকে কলকাবজে নেড়েছেন। এবং ডোনাল্ড ট্রাম্প যেটা কিছুদিন আগে বলেছেন যে আমেরিকার যে ডিপ স্টেটের ভূমিকা $29 মিলিয়ন, বাংলাদেশের টাকায় 352 কোটি টাকা, যেটা বাংলাদেশে দেয়া হয়েছে এই শেখ হাসিনার পতনের জন্য, সেই টাকা ব্যবহার করা হয়েছে এবং সেই টাকাটিও এসেছে ডক্টর ইউনূসের কলকাবজিয়া নাড়ার ফলে, তার প্ল্যান মোতাবেক। যেহেতু ছাত্ররা এখন স্বীকার করছে তাদের সঙ্গে আগে থেকে যোগাযোগ ছিল ডক্টর ইউনূসের।
তাহলে আগে থেকে যে যোগাযোগ ছিল না এটা, আর যেটা ডক্টর ইউনূস বলছেন যে পতনের পরেই তাকে বলা হয়েছে, না, এটা আর কোনোভাবেই খাটছে না আসিফ মাহমুদের এই কথা বলার পরে। তাহলে এখন কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ছাত্র আন্দোলনের নামে, ছাত্র জনতা আন্দোলনের নামে একটা সরকারকে অস্থির করে তোলা, একটা সরকারকে ফেলার একবারে মেটিকুলাস প্ল্যান করেছিল এই আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম সহ যারা মাহফুজ আলম, এই উপদেষ্টারা, সমন্বয়করা, ডক্টর ইউনূস মিলে একটা মেটিকুলাস প্ল্যান করে শেখ হাসিনার সরকারকে অস্থির করে তোলা, কোটা আন্দোলনের নামে এবং সরকারের পতন ঘটানো। তার জন্য তাদের প্রয়োজন হলে সশস্ত্র আন্দোলনেরও প্রস্তুতি তারা নিয়ে রেখেছিলেন। এমনকি আসিফ মাহমুদ এটাও বলছেন যে নাহিদ ইসলামও একটা video বার্তা তৈরি করে রেখেছিলেন। এখন বাংলাদেশের সাধারণ ছাত্র যারা জনতা, তারা তো ক্লিয়ার বুঝতে পারছেন যে আপনাদেরকে কিভাবে এই আন্দোলনে ব্যবহার করা হয়েছে। একটা দেশকে অস্থির করার জন্য, একটা সরকারকে পতন ঘটানোর জন্য কত বড় প্ল্যান করে আপনাদের ব্যবহার করা হয়েছে। আজকে তারা সেই মেটিকুলাস প্ল্যান করেই দেশের ক্ষমতা দখল করেছে অবৈধভাবে, অসাংবিধানিকভাবে। আর আপনারা সাধারণ জনতা, সাধারণ ছাত্র, আপনারা ব্যবহৃত হয়েছেন। তারা আজকে দেশে ক্ষমতা দখল করে তাদের যা ইচ্ছা তাই তারা আজকে করতে চাইছে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।